বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আমজনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব যাচাই বাছাইয়ের জন্যে, সরি অভিমতের জন্যে, এবং ১২ তারিখের ভিতরে আমরা এই অভিমতগুলোর সময়সীমা, জনসাধারণের সময়সীমা নির্ধারণ করে দিচ্ছি এবং এই নির্ধারিত সময়সীমার মধ্যে যে তথ্য পাওয়া যাবে সেটা পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনটা দলের নাম, একটা হচ্ছে যে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আমজনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটা এই সংখ্যাগত হিসাবটা তো আমি আপনাদের কাছে, আপনাদের যেটা মৌলিক যে প্রশ্নটা যে ছিল যে কয়টা দল রাজনৈতিক হবে এবং ক্রাইটেরিয়া যেগুলো ছিল সেগুলো নিয়ে এই তিনটা দল কোয়ালিফাই করেছে, যেটা আপনি জিজ্ঞাসা করছেন, আমি শেষ করি, যেটা জিজ্ঞাসা করছেন সেইটা প্রাথমিকভাবে যেটা বলা হয়েছিল যে ১০০টা উপজেলা লেভেলে এবং ২২টা জেলা লেভেলের, তো either of the two satisfy না করলে দেওয়া হচ্ছে না। এইটা এখানে আবার একটা আপনার কোর্টেরও সিদ্ধান্ত আছে, কিছুটা লিনিয়েন্টলি দেখার ব্যবস্থা বলা আছে, সেই বিবেচনায় আইদার অফ the টুকে কোয়ালিফাই করেছেন, ন্যূনতম সামান্য যদি কিছু শর্টফল থেকে থাকে উপজেলা লেভেলে বা জেলা লেভেলে, তাহলে সেটাকে বিবেচনায় নিয়েই ওই সহনশীল বা মানে লিনিয়েন্ট ভিউতে নেওয়ার কথা হিসেবে এটা করা হয়েছে। আর আপনি কতগুলা সংখ্যাগত যদি কয়টা কয়টা এটা বলেন, আমি ভাই এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, এটা পরে আমি বলতে পারবো।
জাতীয় লীগের ক্ষেত্রে কি হয়েছে যদি বলতেন? জাতীয় লীগ।
ধারাবাহিকতা পাওয়া যায়নি। প্রতীকের বিষয়টা এখনো পর্যন্ত যেটা আমার কাছে যেটা আমার জানা আছে যে এনসিপি চেয়েছে শাপলা কলি, আর একটা দল চেয়েছে কাঁচি, আর একটা দল তাদের প্রতীক পরিবর্তনের জন্য অনুরোধ করেছে, সেটা নিয়ে এখন সেই জন্য এই প্রতীকটা বলি নাই। আর একটা দল যেহেতু বলেছে, এখন তিনি কোনটা চেয়েছেন এটা আমি দেখি নাই, সেটা যদি প্রাপ্যতা থাকে তাহলে সেটা সহ এটা বিজ্ঞপ্তিতে দেওয়া হবে। এটা হয়তো আর একটু পরে বিজ্ঞপ্তিতে যখন যাবে তখন আপনারা নিজেরাই জেনে যাবেন।
স্যার, এই বিষয়টা কিরকম ছিল যে ২১টা জেলা এবং ১০০ উপজেলা, অর্থাৎ কোন দল যদি ২১টা জেলা কমপ্লাই করে ১০০ উপজেলা কোনো।
আমি বলেছি তো যে সংখ্যাগত হিসাবটুকু আমি আপনাকে স্মৃতি আমার নাই, মনে নাই, তবে সামান্য জায়গায় শর্টফল থাকলে, সামান্য ধরো ৯৮টা উপজেলা কভার করেছে, এই দুটার জন্য জিনিসটাকে আটকানো মানে করা হয়নি, সেই জায়গাটা আমি বলছি। এখন ৯৭টা করেছে না ৯৮ করেছে এটা মনে রাখতে পারিনি।
সব মিলিয়ে স্যার, নির্বাচন চূড়ান্ত গেজেট কবে প্রকাশ হবে স্যার?
এটা ১২ তারিখ পর্যন্ত সময়সীমার ভিতরে আমরা দাবি আপত্তি বা অভিমত পাবো। ১২ তারিখের পরে দু একটা দিন তো লাগবে। আমরা এটার পরে যদি কোনো সমস্যা যদি না থাকে তাহলে ১৪ তারিখ ১৫ তারিখের ভিতরে হয়ে যাবে।